কত করে খাবার খায় বাবু বলুন একটু?
6 প্যাকেট,
6 প্যাকেট। 6 প্যাকেটে ওজন কত?
60 কিলো করে প্যাকেট,
60 কিলো করে প্যাকেট। তাহলে আপনার প্রতিটা মুরগি দিনে কত বলুন?
350 গ্রাম করে,
350, 350। আর ওজনটা থাকবে 2 কেজি। 2 কেজি থাকলে 350 খাবারটা খাবে। আর এই যে আছে টক্সেল, আরও সব বিভিন্ন ল্যালগানিগুলো খাওয়ানো হয়।
এইটি হবে 650 24 ঘন্টায়।
মেডিসিন না খাওয়ালে অতিরিক্ত বাড়বে না। এর খাবারটা হচ্ছে মেন। আর এই যে তুষ তুষ বসে গেছে কিন্তু, এত পায়খানার চাপ, তো আবহাওয়াটা ঠান্ডা থাকে তো মুরগির পক্ষে অনেক ভালো হয়। করে মুরগি আছে ক হাজার পাখি আছে আপনার বলুন?
4000।
4000 পাখি, 4000 পাখি আছে বলছে। 6 প্যাকেট করে খাবে। এখন অলরেডি 4 প্যাকেট দেওয়া হয়ে গেছে, 2 প্যাকেট আরও ভারী রাত করে দেওয়া হবে।
500।